যখন নিয়ত হয় পবিত্র আর ঈমান থাকে পর্বতের মতো অটল, তখন আল্লাহ এমন দরজা খুলে দেন যা কেউ কল্পনাও করতে পারে না। একজন লিবিয়ান যুবক, নাম আমের, তিনি হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাচ্ছিলেন। যেইমাত্র airport এ পৌঁছালেন, তখনই তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি জটিলতা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর সদস্যরা বললেন, একটু অপেক্ষা করুন, আমরা সমস্যার সমাধান করার চেষ্টা করছি। এই ফাঁকে অন্যান্য হাজিরা সব প্রক্রিয়া সম্পন্ন করে প্লেনে উঠে পড়লেন, আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর আমেরের সমস্যার সমাধান হলো, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলেন না। প্লেন রওনা হয়ে গেল, আমেরকে রেখে উড়ে গেল আকাশে। একজন অফিসার এসে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মন খারাপ করবেন না, হয়তো এটা আপনার কপালে ছিল না। কিন্তু আমের বললেন দৃঢ়চিত্তে, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। এরপর হঠাৎ খবর এলো প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এবং তা ফিরে আসছে। প্লেন ফিরে এলো, মেরামত করা হলো, তবুও পাইলট আবারও আমেরের জন্য দরজা খুলতে অস্বীকৃতি জানালেন। অফিসার বললেন, হয়তো হজ আপনার কপালে নেই। কিন্তু আমের এবারও বললেন, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। প্লেন আবারও উড়াল দিল। কিছুক্ষণ পর আবার খবর এলো, প্লেনে পুনরায় সমস্যা দেখা দিয়েছে। এবার পাইলট নিজেই ঘোষণা দিলেন, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠে। অবশেষে আমের প্লেনে উঠলেন। তিনি সৌদি airport এ পৌঁছে একটি ভিডিও রেকর্ড করলেন। তার মুখে ছিল অফুরন্ত আনন্দ আর চোখে ছিল বিজয়ের দীপ্তি। আল কাহ্হার আল্লাহর সুন্দর নামসমূহের একটি, অর্থ যিনি সবকিছুর উপর পরিপূর্ণ ক্ষমতার অধিকারী। তিনি চাইলেই সব কারণ, নিয়ম ও বাধা অতিক্রম করে আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দিতে পারেন। তাই কিভাবে, কখন এসব নিয়ে দুশ্চিন্তা নয়। শর্ত একটাই, নিয়ত হোক পবিত্র আর ঈমান হোক পর্বতের মতো অটল।